Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখছো সকাল সকাল শুরু করেছি, বিছানা গোছাচ্ছিলাম সেই থেকেই শুরু করেছি ভিডিওটা। তো এখন তো বাবান সোনা নেই, নাহলে বাবান সোনা যদি থাকে আমাকে একদম ভিডিও সেরকমভাবে করতে দেবে না, ও গেছে বাবার সাথে। আর যেহেতু মা আসছে আমাদের বাড়িতে, মা প্রথমে নিয়েছিল, তারপরেও বাবার সাথে চলে গেছে। তারপরে ভাবলাম কি করি কী করি, তারপরে ভাবলাম যে বিছানাটা তো পড়ে আছে, তো বিছানাটা গোছ করে নিই, তারপরে সব রান্নাবান্না সব কিছু হবে। তো বাবান সোনাকে আমি এখন পর্যন্ত মানে তখন পরাতাম প্যাম্পাস, এখন আর ম্যানিপোকো প্যান্ট বা কিচ্ছু পরাই না, এখন ওই কাঁথার মধ্যেই শুইয়ে রাখি। রাত্রে তুলে তুলে একবার করে টয়লেট আমি করিয়ে দিই, সেই জন্য আর প্রবলেম হয় না। যেহেতু প্রথম প্রথম তখন প্রবলেম হতো, কিন্তু এখন আর অতটা আর প্রবলেম হয় না, কারণ আমার অভ্যাস হয়ে গেছে যে বাবান সোনাকে আমাকে টয়লেট করাতেই হবে। প্যাম্পাস পরিয়ে ওর র্যাশ হয়ে গিয়েছিল, সেই র্যাশ এখন পর্যন্ত ভালো হচ্ছে না ঠিক মতন, সেই জন্য খুবই ভয় পেয়ে গিয়েছিলাম।
হয়ে গেছে আমার বিছানা গোছানো, এই যে দেখো। চলো এরপর নিচে চলে যাই। তো আজকে খুব খুশি, খুবই আনন্দিত কেন? কারণ তোমাদের দাদাভাই ফোনটা ঠিক করে দিয়েছে। এরপর থেকে আমি রোজ ভিডিও দিতে পারবো, শর্ট ভিডিও ছাড়তে পারবো। কিন্তু আগের যে শর্ট ভিডিওগুলো করেছিলাম সেগুলো কিন্তু আমি আর ছাড়তে পারবো না, সেগুলো ডিলিট হয়ে গেছে, কোথায় কী সব হয়ে গেছে। আবার নতুন করে ভিডিও শ্যুট করব, আবার ছাড়বো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি শর্ট ভিডিওই তোমাদের সবাইকে জানিয়ে দেবো। ভ্লগ ভিডিওটা তো পেতে হলে এখনও এক দুদিন লাগবে। এর আগে আর একটা ভ্লগ ভিডিও ছাড়বো, কিন্তু এই ভিডিওটা আর এক দুদিন পর ছাড়বো, তাই তোমরা জানবে না, তাই আমি শর্ট করে তোমাদেরকে জানিয়ে দেবো।
চলে এলাম রান্নাঘরে সকালের চাটা করতে। মা আছে, মায়ের জন্য তো একটু চা করতেই হবে। আর শাশুড়ি মা পুজোর ওখানে গেছে। পুজো আমি বলেছিলাম যে মা আর একটু চা খাবেন, মা বলেছিল হ্যাঁ করে রাখবি। তাই আমি তিনজনেরই ছেঁকে নিচ্ছি। প্রথমটা তো সবাই জানো এটা কার কাপ, এটা হচ্ছে আমার কাপ আর মায়ের এটা। আর মা তো কাঁচের, শাশুড়ি মা কাঁচের গ্লাসে ছাড়া পছন্দ করে না, তাই শাশুড়ি মাকে কাঁচের গ্লাসেই দিই। তো চা ছাঁকা হয়ে গেল, এরপর মাকে দিয়ে দেবো। আর মা আজকে জানো বাড়ি চলে যাবে বলছে অনেকক্ষণ ধরে, যে চলে যাব বিকেলের দিকে চলে যাব। প্রথম বলছিল যে সকালের দিকে চলে যাব, আমি বলছি না আজকে যেতে হবে না, পরের দিনে সকালবেলায় তোমাদের দাদাভাই দিয়ে আসবে। আমি বলছি তোমার জামাই দিয়ে আসবে, এরকম করে বলেছি আর কি। তখন হাসাহাসি একটু হচ্ছিলো। এই যে দেখছো মাকে চা দিয়ে দিয়েছি, মাকে বলছি থাকার কথা থাকার কথা, তো মা তো কিছুতেই থাকছে না, এই যে দেখছো হাসছিলো।
আর এখন দেখছো রান্নাঘরে, কারণ এখন রান্না বসিয়ে দিয়েছি। ওই যে দেখছো কড়াই আমার তরকারি হচ্ছে। তো কী তরকারি হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর এইদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি গরম জল, ভাত বসাবো বলে। তো কী রান্না করছি দেখছো, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো কাতলা মাছের মাথাগুলো দেখছো আমি এইভাবে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, ভেঙে নিয়েছি, প্রথম কড়াই ভেঙে নিয়ে তারপর ঝুড়ো করে ভেজে নিয়েছি। না হলে ভালোভাবে অতটা দেখবে মিক্সড হবে না, কীরকম কাঁচা কাঁচা রয়ে যাবে।
মাত্র রান্না শেষ করলাম। আজকে কি কি রান্না করেছি চলো একেবারে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর পরে আর কি হবে না হবে হয়তো দেখাতে পারবো কি পারবো না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে। আর মাও আজকে বলছে বাড়ি চলে যাবে, সেই জন্য খুব তাড়াতাড়ি আসছে। চলো রান্না এইমাত্র হলো, ওখানে দেখছো ভাতটা লাস্টে বসিয়েছি। চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই তোমাদের।
আজ দুপুরের মেনু কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর বানিয়েছি এটা হচ্ছে সবজির তরকারি, পাতলা করে ঝোল, এটা হচ্ছে বাবান সোনার জন্য। আর এদিকে আমাদের হয়েছে মাটন, মানে এর আগের দিনও রাত্রে মাটন হয়েছিল। আর এটা হচ্ছে দুপুরের দিকে তোমাদের দাদাভাই আজকেও এনেছে, কারণ মা চলে যাবে চলে যাবে বলছিল, সেই জন্য আবার এনেছে মাটন। আর এই যে আগের ছবিটা দেখলে সাদা কালো, ওটা কিন্তু আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই, অনেক পুরনো ছবি। আর এগুলো দেখছো সব তোমাদের দাদা ভাইয়ের, মানে আমার বরের পৈতের ছবি, ফুজনোর ছবি, সব একে একে খুলে খুলে দেখছিলাম। আমি অনেক দিন আগে দেখেছিলাম, আবার আমার মা দেখে না, আমার মাকে দেখাচ্ছিলাম। তোমাদের দাদা ভাইয়ের এই যে দেখছো পৈতের ছবি, এরপর তোমরা দেখতে পাবে তোমার দাদা ভাইয়ের ভুজনোর ছবি। এই দেখো মামার কোলে বসে ভাত খাচ্ছে। তো এই মুহূর্তগুলো না ছবির মধ্যে খুবই পুরনো স্মৃতি, দেখতে খুবই ভালো লাগে। আমরা ধরো আমিও দেখতে পারছি ওর পুজনোর ছবি। আর এখন চলে আসছি বিকালের দিকে, এটা দোকান চলে আসছিলাম। দোকান আসছিলাম কারণটা হচ্ছে আমার যে ভাইঝির অন্নপ্রাশন হয়েছিল, যারা আমার ভিডিও দেখেছে তারা অবশ্যই জানবে। তো অন্নপ্রাশনের যেই ছবিটা করা হয়েছিল সেটা আমাদের এখান থেকেই করানো হয়েছিল। তোমাদের দাদাভাই পেনড্রাইভ নিয়ে ছবিগুলো নিয়ে চলে আসছে, তো সেইগুলোই দেখছিলাম। তো মাকে তো আজকে যেতে দিলামই না একদম, সেটাই খুবই ভালো লাগলো, মজা হচ্ছে। এই যে মাকে দেখাচ্ছি, মা বসে আছে, আর আমরা একে একে সব ছবি ছাপাগুলো দেখছিলাম, কারণ তারপরে একে একে লোকজনও চলে আসছে। তো দেখতেই পেলে আর বাবা সোনা কোলে আমার।